ও মা, কি করছো? বোন, পিৎজাটা কিন্তু হেভি খেতে। হ্যাঁ?
হ্যাঁ, জাস্ট ওয়াও।
কি গো, এখানে একবার শোনো, এক গ্লাস জল ভরে দাও তো।
হ্যাঁ।
খাবারের সাথে যে জল দিতে হয় সেটাও জানো না? হ্যাঁ, টাওয়েলটা। একটা কাজও কি সময় মতো করতে পারো না? বসো না, একটু গল্প করি।
উফ, যে স্বামীকে তার স্ত্রীর সাথে কথা বলার জন্য আগে দরজা বন্ধ করতে হয় তাকে আমি স্বামী বলে মনে করি না। যে পরিবারের লোকের সামনে আমার খেয়াল করা তো দূর, আমার দিকে তাকিয়ে পর্যন্ত দেখে না, তাকে আমি পুরুষ বলে মনে করি না। একজন কাপুরুষ। ভালোবেসেছি বলে কখনো যে দূরে সরে যেতে পারবো না এটা ভাবা একদম ভুল। আজ থেকে নিজের সম্মান নিজেই রাখবো।
আল্লাহ আমায় মাফ করো, আমি অনেক অন্যায় করেছি আমার স্ত্রীর ওপরে। আজ থেকে দুনিয়ার সামনে আমি আমার স্ত্রীকে সব থেকে বেশি সম্মান দেব।